নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আগামী পয়লা ডিসেম্বর আমরা সরাসরি লাইভ অনুষ্ঠান করব এবং সেখানে আপনাদের পাঠানো প্রশ্নের উত্তর আমরা দেব। সেই জন্যই আপনারা যত তাড়াতাড়ি পারুন আমাদের দেওয়া লিঙ্কে রেজিস্টার করে ফেলুন আপনাদের সমস্ত তথ্যাদি দিয়ে। আমাদের চ্যানেলে অনেকেই জানতে চেয়েছেন একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো মানুষের যেমন জন্ম আছে এবং তার সুনিশ্চিত মৃত্যু আছে। অনেকেই বলে যখন মানুষ মারা যায় তাদের শারীরিক বিভিন্ন অঙ্গ বিকার সেগুলো দেখে তারা বলে যে মৃত্যুর সময় প্রচণ্ড যন্ত্রণা হয় মানুষের। ঠিক মৃত্যুর প্রাক মুহূর্তে মানুষের কেমন অনুভূতি হয়, তার কি কোনো কষ্ট হয়, এই বিষয়ে জানতে চেয়েছেন অনেক। এখন মৃত্যু জিনিসটা যার হয় তার কেমন অনুভূতি হয় তার পক্ষে আর জানানো সম্ভব হয় না, কারণ সে আর বেঁচে থাকে না। সুতরাং এমন একটা প্রশ্ন যে মৃত্যুর সময় কেমন অনুভূতি হয়, তার উত্তর কি হবে, তার উত্তর কে দেবে? এইখানেই আমাদের শরণাপন্ন হতে হবে প্রেত তত্ত্ববিদ তথা শ্রীরামকৃষ্ণের পার্ষদ যোগী স্বামী অভেদানন্দজির কাছে। স্বামী অভেদানন্দজিকে জনৈক ভক্ত প্রশ্ন করছেন যে মহারাজ, মৃত্যুর সময় কেমন অনুভূতি হয় মানুষের? তখন স্বামী অভেদানন্দজি বলছেন, কে বলতে পারে সে কথা, কারুর পক্ষেই বলা সম্ভব নয়। তবে যারা যোগী তারা কিন্তু বলতে পারে মৃত্যুর সময়ে মানুষের শেষ উপলব্ধি অনুভূতি কেমন হয়। এখন স্বামী অভেদানন্দ ছিলেন যোগী শ্রেষ্ঠ যোগীরাজ।
তিনি এই প্রশ্নের উত্তর জানতেন। তিনি বলেছিলেন, দেখো, মৃত্যু যন্ত্রণা শব্দটাই ভুল, মৃত্যুর কোনো যন্ত্রণা নেই। কেন? কারণ মানুষ কখন মরে যায়? বিজ্ঞানভিত্তিক আলোচনা যদি আমরা করি তাহলে দেখতে পাই আমাদের শরীরের যে অসংখ্য নার্ভ সেল এগুলো রয়েছে, এরা যখন স্বাভাবিকভাবে কার্যক্রম থাকে তখন মানুষের শরীর সচেতন থাকে এবং মানুষ নিত্য প্রয়োজনীয় কাজকর্ম করে থাকেন। মৃত্যুর প্রাক মুহূর্ত থেকে যত মানুষ মৃত্যুর দিকে এগিয়ে যায় ততই মানুষের শরীরের এই সমস্ত কোষ, অসংখ্য নার্ভ, তারা তাদের ক্রিয়াশীলতা হারায়, অর্থাৎ নষ্ট হয়ে যায়। সুতরাং মৃত্যুর সময় যদিও কোনো শারীরিক কষ্ট হয়, তা কিন্তু যিনি মারা যাচ্ছেন তার পক্ষে বোঝা সম্ভব হয় না, কারণ তিনি তখন তার স্বাভাবিক যে প্রতিক্রিয়াশীল মন, সেই প্রতিক্রিয়াশীল মনের সঙ্গে সংযুক্ত হতে পারে না, তার কোনো কোষই কাজ করে না। সুতরাং যন্ত্রণা হয় না আনন্দ হয়, এ কথা মৃত যিনি মরে যাচ্ছেন তার পক্ষে বলা সম্ভব হয় না, কোনো প্রতিক্রিয়াই তিনি দেখাতে পারেন না। কিন্তু যেহেতু প্রাণবায়ুটা বেরিয়ে যাচ্ছে, তাই নানান শারীরিক অঙ্গবিকার ঘটতে থাকে। তা দেখে আমরা মনে করি যে খুব বুঝি কষ্ট পাচ্ছে, যন্ত্রণা হচ্ছে, ব্যথা পাচ্ছে, বেদনা পাচ্ছে। স্বামী অভেদানন্দ বলছেন তা নয়। মৃত্যুর ঠিক পূর্ব মুহূর্তে মানুষের যে অনুভূতিটা হয়, ঠিক যেন কিছুটা ঘুম ঘুম পাচ্ছে, ঘুম ঘুম ভাব। আমাদের যেমন ঘুম আসার আগে একটা ভাব হয়, তন্দ্রাচ্ছন্ন ভাব, সেই রকম ভাব হয় যিনি মারা যাচ্ছেন তার ক্ষেত্রে। তিনি কোনো কষ্ট বুঝতে পারেন না, কোনো যন্ত্রণা বুঝতে পারেন না। এই বিষয়ে স্বাভাবিকভাবেই আমাদের সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা আছে যে মৃত্যুর সময় মানুষের খুব কষ্ট হয়। আদৌ কিন্তু তা নয়, বলছেন যোগী প্রেত তত্ত্ববিদ স্বামী অভেদানন্দজি। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আবার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।